Hello everyone, good morning, welcome back to my channel Chandana's Vlog. আশা করি বন্ধুরা সকলে তোমরা খুব ভালো আছো আর আমরা বেশ ভালো আছি। তো নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। সকাল সকাল কাজ, ঘরের কাজকর্ম কমপ্লিট করে স্নান টান করে একদম এখন রেডি, রান্না বসাবো। আর আজকে সেজোজা দেওর বুনি আসার কথা আছে আর কি আমাদের এখানে, সবাই মিলে একসাথে আর কি দুপুরবেলা খাওয়াটা খাবো। তো তোমাদের দাদাভাই গেছে বাজারে, আর এই তো আমি কাজকর্ম করে স্নান টান করে এখন রান্না করে ঢুকবো আর কি, ভাত বসাবো। তো বন্ধুরা না স্কিপ করে পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আজকে অনেক কিছু প্ল্যান আছে, দেখি হয় কি না, প্ল্যানটা খাটে মানে সাকসেস হয় কি না আর কি। তো না স্কিপ করে দেখতে থাকো।
এই যে দেখো সেজোরা চলে এসছে, অনেকক্ষণ আগেই এসছে অবশ্য। খাওয়া দাওয়া করে যে বুনি ঘুমিয়ে গেছে, মাঝখানে কোনো ভিডিও শেয়ার করিনি, আসলে রান্নাবান্না একটু ব্যস্ত ছিলাম সে কারণে আর কি। তো খাওয়া দাওয়া করে এখানে বসে বসে গল্প গুজব করছিলাম, আর বুনি ঘুমিয়ে গেছে বলে বাড়ি যাওয়ার জন্য আর কি যা তুলছিল। তো আজকে অনেক সকালবেলা আর কি ফ্রেশ মুড নিয়ে উঠেছিলাম। অনেক প্ল্যান ছিল কি না আজকে হাউজিংয়ে যাব, হাউজিংয়ে বলতে কর্ণজোড়ায় রায়গঞ্জে যাব আর কি, আগের হাউজিংয়ে। তো তোমাদের দাদাভাই বলেইছিল কি তুমি যাবা, কিন্তু একটা কারণের জন্য আর যাওয়া হলো না। তো এই যে দেখো আবার যার সাথে যা ঘরে গিয়ে বুনিকে রেখে, মানে টিউশনি ছিল আর কি, তো বুনিকে রেখে তারপর দু যা মিলে আবার প্ল্যান করে বেরিয়ে পড়লাম সন্ধ্যাবেলা শপিং করার জন্য।
আমি জগটা কি নিবো রান্না বাবার কাছে।
আমরা দুজনে এত কিছু কালেকশন এত ভালো ভালো দেখি না বখলাই গেছি, মানে কি নেবো না নেবো বুঝতে পারছি না।
আর মনে হচ্ছে আজকে মনে হয় রাত 10টা 11টা বেজে যাবে।
কি দেখো আমার অবস্থাটা বন্ধুরা একবার। मेरे जेठानी जी मुझे फुतुर बनाने का इरादा में है, मतलब ये भी लो वो भी लो, ले लेकर मुझे फुतुर बना देगा ये आज, क्योंकि वो भी बुखला गया है मुझे भी बुखला गया है।
नहीं नहीं नहीं, मुझे लगता है मैं
ভেবেছিলাম পুরো মালদা টয় টয় করে ঘুরে বেড়াবো, মানে শপিং করে, কিন্তু হলো না। এই একটা মলে এসে এত কিছু দেখে আর কোথাও যাওয়া হলো না, এখানে আমাদের অনেকটা সময় লেগে গেছে। তো এই যে দেখো এখন বিল করার জন্য লাইন দিয়ে আছে, আর প্রচুর প্রচুর লাইন ছিল।
এখন সময় হয়েছে, লাইটটা দিই, এখন সময় হয়েছে 9টা 20। 9টা 20-তে মোটামুটি আমাদের শপিং কমপ্লিট হলো। আর ও অনেক শপিং আছে যেটা আজকে হয়তো হবে না, কারণ আমার ফুলের ইয়ে গাছ চারা নেওয়ার কথা ছিল, অনেক কিছুই ছিল, কিন্তু সেগুলো আর হলো না, কারণ অনেকটা রাত হয়ে গেছে। ওর বাড়ি থেকে সোনা ফোন করেছে, আমারও বাড়ি থেকে আমার সোনা আর কি খেপে গেছে। তো সে কারণে
কিন্তু আবার আমরা যাচ্ছি অঞ্জলি জুয়েলার্সে।
হ্যাঁ ওর নাকের একটা নেবে আর কি। তো এখন যাচ্ছি সোনার দোকানে ওর নাকের নিয়ে, তারপর ও চলে যাবে ওর বাড়ি, আমি চলে যাবো আমার বাড়িতে।
তো এখান থেকে আজকের মতো আমাদের শপিং কমপ্লিট হলো। ওই যা আর কি চলে গেল টোটো ধরে ওর রুমে। আর এই যে এখন আমি যাচ্ছি আমার রুমে। তো এই যে দেখো প্রথমেই এই পর্দাটা নিয়েছি, তারপর এই যে দুইটা বড় বড় বয়াম নিয়েছি, 99 টাকায় দুইটা ছিল, বেশ ভালো লেগেছে। তারপর চিরুনির সেট এটা নিয়েছি, আর যেটা আমার সবথেকে ভালো লেগেছে এই কাপ সেটটা আর কি, আর 6টা কাপ, তার মধ্যে কালারটা দেখছো একটুখানি আনকমন, আমার খুব ভালো লেগেছে আর তোমাদের দাদা ভাইয়েরও কিন্তু বেশ ভালো লেগেছে। তো এটাও 99 টাকায়, মানে কম দামের মধ্যে বেশ ভালো আর কি। তারপর বাবুর জন্য দুইটা টি শার্ট নিয়েছি। তো বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তোমাদের একটি লাইক কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে বন্ধুরা। তো এই যে দেখো টুকিটাকি সংসারের জন্য আরও ছোটোখাটো অনেক কিছু নিয়েছি, আর যেই দুইটা বড় বড় বয়াম নিয়েছি তারই আবার ছোটো ছোটো এখানে একটা সেট ছিল ওটাও নিয়েছি, মশলা রাখা যাবে আর কি, তো সেই জন্য। আর এই স্টিলের একটা হচ্ছে গামলে নিয়েছি, এটা হচ্ছে নিরামিষ করার জন্য আর কি, পুজোর লাগবে, তো সেই জন্য একটা নিয়েছি। আর তারপর আমি একটা প্লাজো প্যান্টও নিয়েছি। অনেক কিছু বাজার করেছি, কিন্তু আমার জন্য শুধু এই একটা না আরেকটা নিয়েছি, প্লাজো প্যান্টটা নিয়েছি। আর জায়ের পছন্দে আরেকটা নিয়েছি, দেখাচ্ছি দাঁড়াও। কালকে গ্রামের বাড়ি থেকে অনেক কেউ আসবে, শ্বশুর আসবে, মানে বাবা আসবে, যা আসবে, মাদের বাড়ি থেকে মা আসার কথা আছে, দাদা বৌদি আসার কথা আছে। তো দেখা যাক কালকে কে কে আসে। তো পুজোর জন্যই আর কি টুকটুক করে 2-3 দিন ধরে বাজার চলছে আমাদের, একসাথে তো অত কিছু বাজার করা যায় না। তো এই যে এই ড্রেসটা দেখো, এটা হচ্ছে জায়ের পছন্দের আর কি। এটা buy one get one free ছিল, মানে একটার সাথে একটা ফ্রি ছিল। তো একটা যা নিয়েছে আর আমি নিয়েছি, কিন্তু আমার সাইজের এই একটাই ছিল, খুঁজে পাওয়া যাচ্ছিল না।
মোর সাইজের নাই, ইটোই পালে বিছি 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 বিছি, আমার সাইজে পাওয়া যাচ্ছিল না। ও বেছে বেছে এই একটা পেয়েছে, এই কালারটাই ছিল আর কি, তো এই কালারটাই নিলাম, কারণ একটার সাথে একটা ফ্রি ছিল, একটা যা নিয়েছে আর একটা আমি নিয়েছি। বাস এগুলোই টুকিটাকি বাজার। আরও অনেক কিছু নেওয়ার ছিল কিন্তু সময় ছিল না বলে, রাত হয়ে গেছে বলে।
আর এই যে ঝোলা, দোকানে এগুলো ঝোলা 25 টাকা দাম,
হ্যাঁ, আর আমাদের বিশাল মার্কেটে সব থেকে যেটা মানে কি বলবো একটা খুব খারাপ ব্যাপার, সেটা হচ্ছে
25 টাকা দাম। মনে হচ্ছে যে সারাদিন ভিক্ষা করে আসলো। হ্যাঁ, মানে সারাদিন ওর থেকেও মানে ভিক্ষুক না, না না, ভিক্ষুকদের
না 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 না, যেই হোক কিন্তু দামটা এত নেওয়া উচিত না। এই ব্যাগটারই দাম হচ্ছে 18 টাকা নিয়েছে। তাহলে মানুষ শপিং করে কি তাহলে, মানে শপিং করতে গেলে তাহলে বাড়ি থেকে ব্যাগ নিয়ে যেতে হবে।
এর থেকে ব্যাগগুলো ভালো থাকে।
4 টাকা 5 টাকা তবু মানা যায়, 18 টাকার এই ব্যাগটা কি আছে এই ব্যাগের মধ্যে যে 18 টাকার দাম নিচ্ছে? তার মধ্যে এই যে ছেঁড়া, এই যে ছেঁড়া,
গরম জল দিয়ে করে দিয়েছিল।
ফেস তো অনেক আহি।
ভালো না?
ভালোই তো।
আর উলার একদম অনেক দাম, যেটা তুই খুঁজছিস।
হাতে ওলা থাকিবে এরকম বড়, তাও নিবা হবে কয়েকটা।
উলার কি কোথায় যায়? এই যে এই যেখান এই দেখে এই জিনিসখান মানে ইয়া একদম টাইট ভারী এখান, তুই যদি নিয়ে আইস পরে।
পকেটে যাবে কোনো দিন। না। ওখানে কি হয়েছে কত কিনা তোর গাড়া রাখি।
হ্যাঁ হ্যাঁ, ওটাই তো কুচু মানে হেভি আর কি।
কিন্তু একদম মানে খাওয়া দাওয়া চোপা নাই, সার্ফের একটু নিবা হবে।
তো এই যে দেখো বন্ধুরা, জায়ের পছন্দের ড্রেসটা পরে আমাকে এইরকম লাগছে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম বন্ধুরা, দেখা হবে কালকের নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য গুড নাইট অল।
তো এই যে নিরামিষের আমার বাসনটা এই ঘরে রেখে দিলাম, যেহেতু নিরামিষ আর কি, সেই কারণে ঠাকুরের ঘরে। আর আজকে অনেক কিছু প্ল্যান ছিল, মানে বিশাল বড়, আমার কাছে বিশাল বড়, কারণ আমি সেই জায়গাটায় মানে যেতাম আর কি, রায়গঞ্জে কর্ণজোড়ায় যেখানে আগে থাকতাম আর কি, সেখানে যাওয়ার প্ল্যান হয়েছিল। কাপড় চোপড় সব গুছানো কমপ্লিট, মানে বেরোবো। তারপর ননদের কল আসে, ননদ শিলিগুড়ি থেকে আর কি ও আসতো আর কি, তো আমিও যেতাম, ও আসতো। একটা প্ল্যান করেছিলাম সুন্দর করে ভিডিও করব, হঠাৎ মানে হঠাৎ করে আর কি যাব আমি, ও তো আসবে সবাই জানতো, কিন্তু আমি যে যাব সেটা মাতাজিরা কেউ জানতো না। তো প্ল্যান করেছিলাম কি ও আসবে আর ফোন করবে, ও মানে বাগডোগরা থেকে আসতে, শিলিগুড়ি থেকে আসতে তো অনেকটা সময় লাগবে, ওর প্রায় আমাদের ওখানে 4-5 ঘন্টা এরকম লাগবে। তো পৌঁছাবে আর কি কাছাকাছি, আমার এখান থেকে যেতে 1.5 ঘন্টা লাগবে, স্ট্রেট বাসে গেলে 1.5 ঘন্টা, আর পাবলিকে গেলে তো ওই 3-4 ঘন্টা লেগে যাবে, 2-2.5 ঘন্টা এরকম লেগে যাবে আর কি। তো আমি স্ট্রেটে যেতাম, এখান থেকে 1.5 ঘন্টা আমি পৌঁছে যেতাম। তো কাছাকাছি আসতে তখন কল করতো আর বেরোতাম, কিন্তু হলো না, বেচারি বাস পেলো না, আর ও আর কি বাস পেলো না। তো আর শরীরটা ওর ভালো নেই, যে ফোন করে যেটা বললো আর কি, সে কারণে ও ঘুরে চলে গেলো। কাল সকালে আসার ওর কথা আর কি, তো আবারও বললো কি বৌদি তাহলে কাল সকালে তুমি এসো, কিন্তু কাল সকালে হয়তো আমার যাওয়া হবে না, কারণ বাবুর পরশু দিনই স্কুল আছে, কালকে শুধু ছুটি আছে, পরশু দিন স্কুল সকালেই ওর আছে, সে কারণে হয়তো যেতে পারবো না। আজকে গেলে খুব ভালো হতো, কারণ কালকে বাবুর স্কুল ছুটি ছিল। তো সে কারণে বুদ্ধিটা করেছিলাম, তোমাদের দাদাভাইও রাজি হয়ে গেছিলো, মানে রাজি হয়ে গেছিলো আর কি, বলছিলো ঠিক আছে তাহলে যাও, ভালো লাগবে, মনটাও ভালো লাগবে, কারণ অনেকটাই আমি মিস করছি রায়গঞ্জকে, কিন্তু যাওয়া হলো না।